আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু হয়েছে বাংলাদেশ বনাম ভারতের দ্বিতীয় টেস্ট ম্যাচ। তো দ্বিতীয় টেস্ট ম্যাচটা শুরু হয়ে গেছে। প্রথম খেলা হয়েছে বাংলাদেশ একশো সামথিং রান করেছে, তিনটা উইকেট পড়ে গেছে, আউট হয়ে গেছেন নাজমুল হোসেন শান্ত এবং জাকির ও সাদমান। ক্রিজে আছেন মমিনুল হক সৌরভ, মুশফিকুর রহিম ও সাকিব আল হাসান নামবেন এরপরেই। তো বৃষ্টির জন্য খেলা আর আজকে হয় নাই। তো সাকিব আল হাসানের হয়তো এটাই শেষ টেস্ট, তিনি অবসর নিতে যাচ্ছেন। দেশে এসে খেলবেন কি খেলবেন না ঠিক নাই। তার নিরাপত্তা ইস্যু, অর্থাৎ সে যে আওয়ামী লীগ দল করেছে, সে ছাত্রদের জন্য কোনো বিবৃতি দেয়নি, ন্যূনতম একটা পোস্ট পর্যন্ত দেয় নাই। উল্টো দিকে যখন খেলা হয়েছিল লিগে বিদেশে, তখন তিনি তাকে এক দর্শক জিজ্ঞেস করেছেন যে তিনি ছাত্রদের পাশে দাঁড়াইতেছেন না কেন বা দেশের জন্য কি করেছেন। তখন তিনি উল্টা প্রশ্ন করেন যে আপনি দেশের জন্য কি করেছেন। অর্থাৎ তিনি ছাত্র আন্দোলন আন্দোলনের পক্ষে একটা কথাও বলে নাই, মাসে যেমনটা একটা কথাও বলে নাই। তারা হয়তো অন্য কিছু ভেবেছিল, তারা আওয়ামী লীগের দলীয় এমপি হওয়ার কারণে এমপি হয়েছে, এই কারণে তারা একটা কথা বলে নাই, হয়তো ছাত্রদের নিয়ে কোনো কথা বলে নাই, একটা সমর্থনও দেয় নাই। তো এটা খুবই খারাপ ছিল। তো সাকিব আল হাসান কীভাবে হয়তো এই ক্লান্তি লগ্নে তিনি অবসর নিচ্ছেন, ঘোষণা দিয়েছেন অলরেডি টেস্ট থেকে তিনি অবসর নেবেন এই টেস্ট খেলে, অথবা যদি মিরপুরে সম্ভব হয় একটা টেস্ট, আর টি টোয়েন্টি থেকে অবসর। তো নবীনদের সুযোগ করে দেওয়ার জন্য। আর যদি তিনি ফ্রান্স লিগগুলো খেলবেন, যদি ফ্রান্স লিগে ফর্মে ফিরে আসেন, ভালো খেলেন, হয়তো তাকে যদি দল থেকে প্রয়োজন পড়ে সামনে, তাহলে হয়তো তিনি আবার কামব্যাক করবেন। তো সাকিব আল হাসানের বড় ভুল হচ্ছে তিনি তিনি ছাত্র আন্দোলন, ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অর্থাৎ শিক্ষার্থীরা এত এত মারা গেল, এই হলো, ছাত্রদের পক্ষে একটা কথা বলে নাই, ছাত্রদেরকে সাপোর্টও করে নাই। তো তার একটা কথা হইলে হয়তো গভর্নমেন্ট অনেক চাপে পড়তো এবং সাবেক গভর্নমেন্ট অনেক চাপে পড়তো। তো চাপে পড়লে অনেক আরও কিছু ছাত্র জনগণ কম মরতো। তো যেটা সাকিব আল হাসান সাহস করে বলতে পারে নাই, মাশরাফিও বলতে পারে নাই। তো হয়তো কোনো চাপে বা কোনো কারণে বা নিজে চায়, সেটা তাদের ব্যাপার, তারাই জানে কী কারণে বলে নাই বা ছাত্রদের সাপোর্ট দেয় নাই। তো এটা খুবই খারাপ ছিল। তো সাকিব আল হাসান যে অবসর নিতেছে, ক্রিকেট প্রেমী হইলেও অনেকের মন খারাপ হইলেও কিন্তু আসলে তামিম ইকবাল যে হুট করে অবসর নিয়েছিল রাগ অভিমানে গত বছর ছাব্বিশে সেপ্টেম্বর, তো সাকিব আল হাসান তিনি টি স্পোর্টে সাক্ষাৎকার দিয়েছিলেন। তো তামিমকে অবহেলা করেছিলেন, কীরকম উত্তপ্ত কিছু কমেন্ট করেছিলেন। তো তাতে তামিমের অবসর হুট করে খুব খারাপ লেগেছিল কোটি দর্শকের মনে। সাকিব আল হাসান যে অবসর নিচ্ছেন, সামান্যতম একটু খারাপ লাগলেও তেমন খারাপ লাগতেছে না। তো তামিমের সাথে তিনি যেসব করেছেন, অর্থাৎ তিনি দলে ক্যাপ্টেন থাকা অবস্থায় তামিমকে তিনি উলট পালট ব্যাট কমেন্ট করেছেন, তামিম তার বন্ধু হওয়া সত্ত্বেও, এটা আসলে খুব খারাপ ছিল। তো দেখা যাক, সাকিব যে অবসর নিয়েছে মনে হয় বাংলাদেশ ক্রিকেট তেমন একটা ক্ষতি হবে না, বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে। টি টোয়েন্টিতে সাকিবের পরিবর্তে মেহেদী হাসান মিরাজ চান্স পেতে পারে, সুযোগ পেতে পারে, কারণ সাকিবের পরে মেহেদী হাসান মিরাজ হচ্ছে অলরাউন্ডার। তো মেহেদী হাসান মিরাজ সুযোগ পেতেছে না, তো সাকিবের রিপ্লেসমেন্ট হিসেবে মেহেদী মিরাজ টি টোয়েন্টিতে সুযোগ পাবে। টেস্টে তো মেহেদী মিরাজ অলরেডি আছেই, তো টেস্টে আমাদের একজন একটা অলরাউন্ডার খুঁজতে হবে, সেটা হতে পারেন মেহেদী মিরাজ তো অলরেডি আছে টেস্টে, তো আর একজন জেনুইন অলরাউন্ডার খুঁজতে হবে টেস্টে। আর ওয়ান ডেতে সাকিব অবসর নেন নাই, তো অবসর যদি নিয়ে ফেলেন তেমন একটা সমস্যা হবে না। তো সাকিব মেন কথা হচ্ছে ফর্মে নাই, ফর্মে থাকলে পরে তাকে নিয়ে সমস্যা হয়। সাকিবকে ছাড়াও বাংলাদেশ টেস্ট জিততে পারে বা যে কোনো দল জিততে পারে, এটা স্বাভাবিকই। সাকিব তো তার সারা জীবন খেলবে না, তো বয়স হয়ে গেছে, আস্তে আস্তে পর্যায়ক্রমে তারা অবসর নেবে, নতুনরা উঠে আসবে, তাহলে বাংলাদেশ দল শক্তিশালী হবে। ধন্যবাদ সবাইকে।